একের পর এক মন্দির চুরি। আড়ং কিয়ারানা গ্রামের শ্রী চৈতন্য আশ্রমে মহাপ্রভুর মন্দিরে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য, তদন্তে পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের আড়ং কিয়ারানা গ্রামের শ্রী চৈতন্য আশ্রমে মহাপ্রভুর মন্দিরের সেবাইত আজ ভোরে এসে দেখেন মহাপ্রভুর মন্দিরের গেটের পাঁচটি তালা ভাঙা। মহাপ্রভু সহ অন্যান্য মূর্তির সোনা রূপার গহনা সহ ছাপ্পান্ন হাজার টাকা চুরি করে চোর চম্পট দিয়েছে। গত সোমবার এই আশ্রমে চৈতন্য দেবের পাঁচশো আটত্রিশতম জন্মবার্ষিকী অনুষ্ঠান শেষ হয়। মন্দির কর্তৃপক্ষ ব্যস্ত ছিলেন, সুযোগ বুঝে গতকাল রাতের অন্ধকারে চোর এসে মন্দিরের সোনা রূপার গহনা সহ নগদ টাকা চুরি করে। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে ময়না থানায় খবর দেওয়া হলে পুলিশ এলাকায় তল্লাশি চালায়। চুরির ঘটনা সম্পর্কে মন্দির কর্তৃপক্ষ সহ এলাকাবাসীরা কি বললেন শুনুন।
আমরা কোনোদিন ভাবিনি যে মন্দির চুরি হবে বলে, কিন্তু সেখানে মন্দির চুরি হয়েছে। সবাই সকালবেলা খবর পেয়েছি, তা দেখতে এলাম।
প্রশাসনের কাছে জানানো হয়েছে মন্দিরের গহনা এবং টাকা পয়সাগুলো যাতে দ্রুত মন্দিরের সেবায়কদের হাতে তুলে দেওয়া হয়, তার জন্য আমি বিশেষভাবে প্রশাসনের কাছে অনুরোধ করিতেছি।
এই মন্দিরটা আমাদের বহু বছর ধরে তৈরি হয়েছে এবং বহু ভক্ত সারা বছর ধরে পুজো করতে আসে, মানত করি, আমরা এটা বিশ্বাস করি, ভরসা করি। আজকে এটা যখন ভোরবেলা আমরা খবর পেয়েছি, খুব খারাপ লাগছে আমাদের। এই ধরনের ঘটনা না ঘটলেই ভালো, কেননা এটা তো কারোর ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, এটা সামাজিক প্রতিষ্ঠান, সকলের প্রতিষ্ঠান। আর অনেক ছোট, আমি খুব ছোট থেকেই দেখেছি এটা, এখানে হাজার হাজার মানুষের আবেগ জড়িত আছে এর মধ্যে এবং বিশ্বাস আছে। আর এই ঘটনাটা যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা আর এই শুধু এই মন্দির নয়, আর কোনো মন্দিরে যাতে না ঘটে, সেজন্য প্রশাসন এবং আমাদের সাধারণ যারা আছি সবাইকে দায়িত্বটা নিতে হবে।
আড়ংকিয়ানা শ্রীচৈতন্য আশ্রম এই এলাকার একটা ধার্মিক প্রতিষ্ঠান, বহু মানুষ এর সঙ্গে জড়িয়ে আছে। প্রত্যেক বছর বাৎসরিক অনুষ্ঠান হয়, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হন এবং প্রসাদ খেয়ে যান। তো আমাদের সকলের ধর্মের প্রতি আজকে শ্রীমৎ মহাপ্রভু যেন নিজেই একটি ব্যাঘাত সৃষ্টি করে দিলেন। আমরা ভাবতে পারিনি আমাদের এই আশ্রম কোনোদিন চুরি হবে। গতকাল রাত্রে আমাদের এই মহাপ্রভুর আশ্রমের অনেকগুলো তালা ভেঙে কে বা কারা মহাপ্রভুর অনেক অলংকার আরও অনেক কিছু জিনিসপত্র নিয়ে চলে গেছেন। সকালবেলা আমাদের সম্পাদক সাহেবের ফোন পেয়ে আমরা আসি। এলাকায় শোকের ছায়া, বাড়ি চুরি হলেও মানুষ এক দুজন যাদের বাড়ি চুরি হয়েছে তারা এত শোক করেন, কিন্তু এলাকার ভক্তরা প্রত্যেক দিন সন্ধ্যা আরতি থেকে সকালবেলা মা এই বাবার পুজো প্রত্যেকে আসেন। তাই প্রত্যেকটা মানুষের ধর্মের প্রতি মহাপ্রভু নিজেই যেন একটা আঘাত করলেন। আগামী দিনে এগুলো থেকে যেন আমরা উদ্ধার পেতে পারি, প্রত্যেকটা ধার্মিক প্রতিষ্ঠানে এলাকার মানুষ যেমন নিজেরা সজাগ থাকেন এবং প্রশাসনিক দিক থেকে যেন সেটাকে পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়, এইটা আমরা অনুরোধ রাখবো।
আমি আলোকরঞ্জন বেরা, এই আশ্রমের সম্পাদক। এইমাত্র সবে আমাদের অনুষ্ঠান শেষ হলো, শ্রীমন মহাপ্রভুর পাঁচশত আটত্রিশতম শুভ জন্মবার্ষিকী উৎসব। আমরা শুরু করেছিলাম আঠাশ তিন দু হাজার থেকে আমাদের এই এক চার দু হাজার চব্বিশে শেষ হলো। গত সোমবার আমাদের শেষ হয়েছে, মাঝে মঙ্গলবার গেছে। গতকাল আমরা আসলাম মন্দিরে, আমাদের বিভিন্ন রকম হিসাব টিসাবের জন্য খুব ব্যস্ত আমরা। তো আজকে ভোরেই শুনলাম এখানে যারা দুজন আমাদের মানিকবাবু এবং তার স্ত্রী সেবা করেন, প্রতিদিন যে মার্জনা করেন, সেবা করেন, সন্ধ্যা আরতি করেন, তারা এসে দেখলো যে মন্দিরের পাঁচটি তালা ভাঙা। আমার কাছে খবরগুলো আমরা সবাই আমি সহ জানতে পেরে সব সেবাইদের ডেকে দেখলাম যে আমাদের মন্দির তালা ভেঙে, পাঁচটি তালা ভেঙে আমাদের সব সোনার সহ রূপার বা ইমিটেশনের এবং টাকা অনেকগুলো চুরি হয়ে গেছে। যে চুরি হয়েছে আমি নাম পড়ছি, রাধারানী, শ্রীমতী রাধারানীর সোনার চেন এক জোড়া, সোনার ট্যাপ সোনার ট্যাপ এক জোড়া, মহাপ্রভুর একটি সোনার তাবিজ ছিল, রূপার তাবিজ আটটি, রূপার চেন সহ পদক তিনটি, তিনটি চূড়া ইমিটেশনের, পাঁচটি হার গেছে ইমিটেশনের এবং নগদ ছাপান্ন হাজার টাকা মন্দিরের আমাদের আমাদের পূজক তার টাকা ওই মন্দিরে রাখেন, সে টাকাও গেছে ছাপান্ন হাজার টাকা।
প্রায় সব মিলিয়ে কি কত টাকার চুরি এটা অনুমান?
সব মিলিয়ে প্রায় এক লাখ টাকার মতো, এক লাখ টাকার মতো জিনিস। প্রণামী বাক্স আমাদের ঠিক আছে, তো পূজক মহাশয় তার প্রণামী থেকে জমা করেন, তিনি তো বুড়ো বয়স্ক মানুষ, তিনিও ব্যাংক ব্যালেন্স রাখেননি, তিনি এখানেই তা জমা করে রাখেন। তিনি বলছেন ওটা আমরা জানিনি, তিনি বলছেন আমার এই টাকাটা ছিল।
এই চুরি ঘটনাকে কেন্দ্র করে কি বলবেন?
আমি বলতে চাই, এই কিছুদিন আগে আমাদের যখন অনুষ্ঠান চলে চলে তখন পাশেই আমাদের একজন আমাদের একটি মন্দির রোডের উপরে শঙ্কর দাস মহাশয়ের তার একটি মন্দির চুরি হয় কিয়ানা গ্রামে, এবং আশেপাশেও অনেক ঘর চুরি হচ্ছে।
কিয়ানা গ্রামে,
ফলে আমরা চাইছি যে প্রশাসনকে একটু তৎপর হতে, যে এই চুরিটা বন্ধ হোক এবং প্রশাসন যেন একটু এই চুরির ব্যাপারে যাতে না হয়, প্রশাসন একটু আগ্রহ করে মোটামুটি উদ্যোগ নেয়।
উদ্যোগ যেন নেয়।